যেই মালকিন বাড়িতে দেখা গেল, এ বাবু এটা কে? বলে আমার মা। আমার মা, তোমার মা এটা? হ্যাঁ। এই মালকিন কি বলছে, ও বোন, তুমি কোন ছেলে জন্ম দিয়েছি জানি না, এই ছেলের কাছে গরু কিনতে গেলাম 1500 থেকে 5000 দাম বললাম, গরু বিক্রি হলো না। 20,000 বললাম, হলো না। 30,000 বললাম, হলো না। এখন তুমি বলো তো গরুটা বিক্রি করবা কিনা? বলে ভাই আমাদের অভাব চলছে, গরুটা বিক্রি করতে হবে। তো গ্রামবাসী বলছে তারা কত দাম দিবা তুমি বলো। তো মেয়েটা বলছে বন্ধু আমার, এমন একটা জিনিস তোমার কাছে চাইবো, যদি দিতে পারো তাহলে তোমাকে গরু দিব, নাহলে গরু আমার বিক্রি হবে না। তখন গোটা 10 জন লোক বলছে বাবরে ওর বেটাই ভালো ছিল, মা তো আরো খারাপের বেটি খারাপ, কি যে চাইবে আর কি যে দিব, এখানে টেনশন হয়ে গেল। কি চাইছে বাবা ওই কথা শুনবেন না? কি চাইছে কথা শুনবেন না? কে কে শুনবেন হাত দেখান, লিল্লাহি তাকবীর। কে কে সেই কথা শুনবেন মাকে সম্মান দেওয়ার জন্য বলুন, হাত দেখান, কে কে শুনবেন? যারা যারা হাত উঠিয়েছেন শোনার জন্য, ওই কথাটা আমি তখনই বলবো যখন আপনার মাদ্রাসার জন্য 5000 করে দিবেন। জি, হাত আটকে গেছে, ওই কথা বলবো না। যদি টাকা না দেন এখান থেকে জালসা শেষ। মাওলানা কি বলেন? ও আল্লাহ বান্দা, মনে রাখতে হবে খেলার মালিক আল্লাহ। অহংকার করেছো, প্রতিশোধ গ্রহণ চলছে। মেয়েটার কাছে গরু কেনা চারটিখানে ব্যাপার নয়। ইতিহাসের পাতা থেকে রেকর্ডিং করে আপনারা শুনালাম, এর আগে সব স্পষ্ট দলিল থেকে আপনার কথা বলেছি। ও আল্লাহর বান্দা, মেয়েটা যে আবেদন করছে, এই আবেদনের কথা শুনে 10 জনের মাথায় আর কাজ করে না। 10,000 20,000 গরু বিক্রি হবে না, কিসে বিক্রি হবে? মূল্যবান সম্পদের কথা বললো। সেই কথাটা শোনার পূর্বে কোন আল্লাহর বান্দা আছেন জীবনকে একবার সাধারণ সিম্পল জীবন কাটিয়ে দেওয়ার জন্য আল্লাহর বান্দা ছুটে এসে বলবেন, মাওলানা আমি এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দাতা। কেন? এই মাদ্রাসায় সেই ছেলে তৈরি করতে হবে যেই ছেলে মার সম্মান দিবে, যেই ছেলে সমাজের সম্মান করবে, যেই মেয়ে সমাজের সেবিকা হবে। যেই ছেলেকে না তৈরি করলে আমাদের সামনে জীবন ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, সেই ছেলেকে তৈরি করার জন্য মাদ্রাসা তৈরি করে আসুন। জি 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 জি, আমার মাওলানা সাহেব বলছেন যে আর একটু বেশি পাখি আমাদের এলাকায় আছে, ইনশাআল্লাহ পাওয়া যাবে যারা এই মাদ্রাসাকে জান দিয়ে ভালোবাসে। ও আল্লাহর বান্দা, একটা খাস খবর শুনে জানতো যে আপনাদের কাছে 10,000 টাকা চেয়েছি, আপনার কাছে 10,000 টাকা চেয়েছি, আপনি 10,000 টাকা দেন, এটা একটা বড় ব্যবসা। কত বড় ব্যবসা? বলে জান্নাত দেওয়া ব্যবসা আর বাড়িতে মাল জমা করার ব্যবসা। বলে মাল দেখেন ও চাচা, টাকা মানে আপনাদের ফিল ফাঁকা, এটা তো আপনাদের চালাকি নাকি? খুব বড় ভুল হচ্ছে। যে সমস্ত লোকেরা টাকার কথা শুনে উঠে যাচ্ছেন, খুব বড় ভুল। আপনাকে দেখে যতটা লোক উঠবে জানতে আপনার কাবিরা গুলো আপনার নামাজে লেখা হবে। এইটা সবচেয়ে বড় সমস্যা মনে হয়। কানেকশনের কথা বললেই কিছু লোক নিজেকে বড় চালাক ভেবে উঠে চলে যায়। দেখেন আল্লাহ বলছেন, এ বান্দা তোমাকে আমি ভালোবাসি, তোমরা সারা দিন রাজমিস্ত্রির কাজ করো, সারা দিন মাঠে কাজ করো, আর কাজ করার পর টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে আসো।
কারো 20,000 টাকা কামা হয়, কারো 500 টাকা হয়, কারো সারাদিন এমনিতে ফ্রিতে কেটে যায়। বিভিন্ন কষ্ট করে তোমরা টাকা ইনকাম করো। আল্লাহ বলছেন মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। ও বান্দারা, তোমাদের কষ্টের টাকা যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে নবীর মাদ্রাসায় 10,000 টাকা দাও, তো আমি আল্লাহ তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, 1 টাকার বিনিময়ে 10 টাকা, তাহলে 10 টাকার বিনিময়ে 1 লক্ষ টাকা আমি আল্লাহ তোমার বাড়িতে বরকতের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ বলুন। এত বড় ব্যবসা, কোন সুদ ব্যাংকে যান আপনাকে দিবে গো? দিবে? আল্লাহ বলেন বান্দা, শুধু তোমার টাকাটা বাড়িতে ফেরত দিব না, এই ভালোবাসার জন্য তোমার জন্য নূরে সমিন এ বাদে না, এই ভদ্রতার জন্য তোমাকে আমি জান্নাতে নায়ক বানাতে পারি, জান্নাতে নায়িকা বানাতে পারি। হে মানুষের দল, তাই তোমাদেরকে লক্ষ্য করে বলছি, তোমার টাকার আমার দরকার নাই, তোমার টাকা দিয়ে আমার মামতি হীরা কিনতে হবে না, তোমার টাকা দিয়ে আমার সংসার চলবে না, তোমার টাকা দিয়ে আমার বালাখানা তৈরি হবে না। বান্দারে, তোমার টাকা দিয়ে তোমার মাদ্রাসা হবে, কিন্তু আমি তোমার অন্তরকে পরীক্ষা করব। হে আল্লাহর বান্দা, তোমরা শুনে না, আমি আল্লাহ তোমার কাছে টাকা নিব, আবার সে টাকাটা বরকত করে তোমার বাড়িতে ফিরিয়ে দিব, এটা আমি আল্লাহর ওয়াদা। তোমরা সেটা বুঝো না, বুঝো না, বুঝো না। 1 টাকা দিলে 10 টাকা, আপনার কাছে যে 10,000 টাকা, আল্লাহ বলছেন কোন দিক থেকে তোমার বাড়িতে 10,000 টাকা বরকত দিব পৃথিবীর কেউ জানে না। তাই কোন আল্লাহর বান্দা আছেন 1 নম্বরে 10,000 টাকা ছুটে আসুন তো। লোক আমি যদি একটা লোককে দেখতে পাই, কোন আল্লাহর বান্দা।